না, তবে আপনি সুন্দর গান করেন ভাইয়া। এটা কিন্তু
না, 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 এটা একদমই না। আরেকটা গান আছিল।
আসসালামু আলাইকুম। গালফ এক্সচেঞ্জ নিবেদিত প্রবাস টাইমের বিশেষ আড্ডায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লাইভ। সাথে আছি আমি স্মরণী। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব দর্শক শ্রোতা আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের লাইভ শুরু করছি। আচ্ছা, আমার সঙ্গে যুক্ত হয়েছে ফাহাদ ভাই। আসসালামু আলাইকুম। ফাহাদ ভাই, কেমন আছেন? আপনার মিউট করা আছে আপনার মাইক। জি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর আ বলুন, আমি আ খুবই কি বলবো, খুব খুশি লাগছে যে আপনারা আ প্রতিদিনের দর্শকগুলো যেমন ফাহাদ ভাই, নূর আলম ভাই, তারপরে ইয়াসিন কিছু ভাই আছেন, আরেক ভাই আছেন আ জিয়ারুল জিয়াউর রহমান ভাই। সবাই প্রতিদিন আমার সাথে থাকেন। এজন্য সত্যি কথা আমার খুব ভালো লাগে। আড্ডা দেওয়ার জন্য চলে আসেন ঠিক সময়ে। তো আজকে আমাদের জন্য কি থাকছে ফাহাদ ভাই?
না, আজকে সেটা তো আপনারই কথা। আজকে আপ- আমাদের জন্য বিষয়বস্তু আপনি কি রাখছেন?
আপনাদের জন্য আমি বিষয়বস্তু রেখেছি নতুন সরকারের কাছে আমাদের প্রবাসী ভাইদের কি, কি দাবি দেওয়া আছে সেগুলো নিয়ে।
আচ্ছা। নতুন সরকারের কাছে আমাদের আ তেমন একটা বেশি কিছু আসলে দেশের মানুষের কাছ থেকে আমাদের চাওয়া পাওয়ার কিছু থাকে না, কখনো ছিলও না। তবে হ্যাঁ, আমাদের যে প্রধান মূল জিনিসগুলো চাওয়া পাওয়া থাকে সেটা হচ্ছে প্রবাসীদের আ একটু মান সম্মান, তারপর হচ্ছে একটু মর্যাদা করা। মর্যাদা করা, এয়ারপোর্টে হয়রানি বন্ধ করা। একটা প্রবাসী অনেক কষ্ট করে অনেক বছর করার পরে তার ফ্যামিলি পরিজনের জন্য হয়তো কিছু মূল্যবান জিনিসপত্র বহন করে, সেগুলি যদি আপনার এয়ারপোর্ট থেকে চুরি হয়ে যায়, লাগেজ ব্যাগেজ গুম হয়ে যায়, তখন এর থেকে আ মানে হয়রানিমূলক কিছু হতে পারে না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আপনি নতুন সরকারের কাছে আমি সকল প্রবাসীদের পক্ষ থেকে দাবি করব, সেটা হচ্ছে আ যদি কোনো প্রবাসী আ বিদেশে বা বাহিরে আ মৃত্যুবরণ করুক, আ মৃত্যুবরণ করে থাকে দুর্ভাগ্যবশত, তাহলে সরকারি খরচে একদম বিনা পয়সায় তার লাশটা বহন করে তার ফ্যামিলি পর্যন্ত পৌঁছে দেওয়া এবং এককালীন একটা যে কোনো কিছু ভাতা বা প্রবাসীকে আ ওই প্রবাসীকে দেওয়া যার ফ্যামিলি ভা- ভালোভাবে চলতে পারে।
জি।
আরেকটা কথা হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে আ
এখন কিন্তু আমরা দেখেছি যে লাগেজিং এর বিষয়টা কিন্তু সলভ করার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা মনে হয় জানেন আপনি।
জি, জি, অবশ্যই আমি নিউজ দেখি অবশ্যই। তারপর আরেকটা আমার আ সিয়াস- থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর জন্য একটা কিছু করা, যেটা আপনার ডিপিএস এর মতো হতে পারে বা আপনার মান্থলি সেভিং এর মতো হতে পারে, বাৎসরিক।
জি।
যেমন আমাদের এখানে আমরা প্রবাসীরা কিন্তু এখানে অনেক বোকা হয়, বুঝছেন? নিজের জন্য কিছু করে না। কষ্ট করতে, করতে, করতে অ্যা তার সবকিছু শেষ হয়ে যায় এবং ভবিষ্যতে ফিউচারে ফ্যামিলির কাছ থেকে শুনতে হয় যে এত বছর বিদেশ ছিলা, তুমি কি করছো?
জি।
কিন্তু বিশ্বাস করেন আ প্রত্যেকটা প্রবাসী তার ফ্যামিলি, পরিজন, আপনজনকে যখন দিতে পারে তখন তার মধ্যে একটা হ্যাপিনেস কাজ করে। সে তখনই মানে বলে যে না আমি এখনই সার্থক। আর কিভাবে তারা সঞ্চয় করবে অল্প টাকা বেতন, তারপর হচ্ছে প্রত্যেকটা মাসে একটা না একটা প্রত্যেকের ফ্যামিলিতে একটা না একটা সমস্যা থাকবে। আপনি চিন্তা করবেন আজকে, আজকে একটা প্রবাসী চিন্তা করবেন না এই মাসে আমার স- প্রবলেম গুলো সলভ হইছে। আমি পরবর্তী মাস থেকে নিজের জন্য একটা সেভিং করব। কিন্তু দেখবেন পরবর্তী মাসে ঠিক আপনার ফ্যামিলিতে তিন টা দুই টা এরকম করে প্রবলেম সামনে চলে আসবে। তখন সে চিন্তা করে আরে আমার ফ্যামিলি যদি ঠিক না থাকে তাহলে আমার কাছে টাকা থাইকা কি লাভ? তখন সে সবকিছু অ্যা ফ্যামিলির জন্য উৎসর্গ করে দেয়। তো আমি চাই সরকারের কাছে এমন একটা সিস্টেম করা হোক, এ- এমন একটা স্কিম চালু করা হোক যে প্রবাসীদের জন্য যাতে ফিউচারে চার পাঁচ দশ বছর পরে তারা দেশে গেলে যখন আ বৃদ্ধ হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না। তখন যাতে তারা একটা আ কিছু বেনিফিট উম- আ সরকার থেকে পায়।
জি, আ- আশা করছি যে হবে ইনশাআল্লাহ সব ধীরে, ধীরে হবে। যেহেতু আমি দেখেছি যে লাগেজিং এর বিষয়টা এখন আস্তে, আস্তে ক্লিয়ার করার চেষ্টা করছে।
জি, জি।
তো আশা করছি আজকেও আমরা দেখেছি যে আ সৌদি থেকে যারা এসেছে আপনারা শুনেছেন কিনা নিউজটা দেখেছেন কিনা? তারা কিন্তু মানববন্ধন করেছে আজকে। স- আ প্রবাসী উম- আসার পর দেশে আসার পর তাদের যেই আপনি যেই দাবি দাওয়াগুলো বললেন তারা ঠিক সেটাই বলেছে। আশা করছি যে আ হয়ে যাবে। সামনের দিনগুলোতে সব ঠিক হয়ে যাবে। তো আজকে আমাদের জন্য কি থাকছে?
যেগুলি ছিল সেটা তো আমি বললাম।
আচ্ছা, আমরা গান শুনতে চাই আপনার কণ্ঠে।
আচ্ছা যে গান গায় সে আজকে কোথায়? একজন ভাই ছিল তো।
উনি আসবে, উনি আ আ উনি চলে আসবে। আপনি একটা গান করেন, উনি আপনি গান করতে, করতে অবশ্যই আমি জা- জানি যে তিনি চলে আসবেন।
দেখেন আমি গানটা কিন্তু তেমন একটা ভালো গাইতে পারি না।
এখানে কি আপনার জন্য? মেঘবতী লিখেছেন, অনেক সুন্দর। নূর আলম লিখেছেন, প্রবাস টাইমকে অল্প একটু গিফট। অনেক ধন্যবাদ। আমাদের গিফট হচ্ছে আপনারা আমাকে দেখলেই হবে, গল্প করলেই হবে। এটাই আমাদের জন্য বড় গিফট। আ রোকন লিখেছেন সুপার ভাইয়া।
না সেটা হচ্ছে কি না, আমি আসলে যখন আপনার এখন তো আসলে অ্যা এটা হ্যাবিট নাই। যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম, কলেজে পড়তাম তখন মাঝে, মাঝে ক্লাস অ্যাটেন্ড এ তখন আমি গান করতাম। যদিও দেশাত্মবোধক গান করতাম না, যখন যেটা মনে আসতো। গান ভালো লাগে কিন্তু যে যুগেরই হোক না কেন যদি মন ছুঁয়ে যায় এই আরকি। নির্দিষ্ট কোনো চয়েস আমার নাই। তারপরও আপ- আপনি জানেন আপনি হয়তো বুঝতে পারছেন আমি এই মুহূর্তে অফিসে আছি যেহেতু আমার কক্ষে আমি একা। তো অতটা লাউডলি খোলায় খুলে যদি গাওয়া যায় তাহলে গানটা ভালো হয়। কিন্তু আমি কিন্তু চেপে, চেপে গাইছি চাই।
না, আ- আপনার অলরেডি সবাই বলেছে যে অনেক সুন্দর এবং আ রতন, রতন ভাই আপনার জন্য কমেন্ট করেছে যে ভাই এই ব্যর্থ গানগুলা গাবেন না।
আপনার অনুরোধে।
<laughs>
<laughs> আচ্ছা, আচ্ছা।
ব্যর্থ গানগুলা গাওয়া যাবে না।
না, আমি আসলে ব্যর্থ-ট্যার্থ না।
প্রেমের গান, রোমান্টিক গান গাইতে গাইতে হবে।
আ প্রেম প্রেম আমি আসলে করি নাই।
জি।
প্রেম আমার মধ্যে কখনো আসে নাই। প্রেম কোনদিনও আসে নাই।
<laughs>
কখনো আসে কিনা সেটাও জানি না। আসলে কি ওই নিউজ তো আমি আপনা- আপনার এখানে আসার আগে আমি আরেকটা চ্যানেলে আ নিউজ করে আসছি।
<chuckles>
আ টক শো করে আসছি।
আচ্ছা।
সেটা হচ্ছে আপনার আ অন্য একটা চ্যানেল লন্ডন ভিত্তিক। পরে দেখলাম আপনি এখানে অনলাইনে আসছেন।
আচ্ছা।
এই আরকি।
জি, জি। জি, জি। অনে- অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, সবুজ ভাই লিখেছেন, "দোয়া করি ভাই একদিন বড় সিঙ্গার হবেন।"
না, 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 সেটা তো সেটা তো পসিবলই না।
<laughs>
আমরা তো এখন স- মানে ওই প্লাটফর্ম এ তো নাই না? আমরা তো এখন প্রবাসী।
হ্যাঁ, আপনি ওখান থেকেই পেজ খুলে গানের একটা পেজ খুলে ফেলুন।
<clears throat> আমার অলরেডি একটা YouTube channel আছে যেখানে প্রায় দু হাজার এর মতো আ ফলোয়ার আছে।
তাহলে <coughs> আচ্ছা।
আর পেজ আছে একদম কম ফলোয়ার।
হুম। তো তা তবে ভাইয়া আপনি সুন্দর।
ভালো লাগে আপনাদের সাথে।